যেরকম মুক্তিযুদ্ধের চেতনা যারা বলে তারা আসলে মুক্তিযুদ্ধের পক্ষের কোনো মানুষ না, তারা মুক্তিযুদ্ধের চেতনাটাকে ব্যবহার করে এইখানকার মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটাকে আসলে জনগণের সামনে নষ্ট করে দেওয়ার জন্য, জনগণের গালির শিকার করার জন্য এবং জনগণের সম্পদ লুণ্ঠনের জন্য। অতএব এই জায়গাগুলি আসলে আমাদের প্রথমত পরিষ্কার করে বোঝা দরকার। আপনারা বোঝেন আমি মনে করি, কিন্তু তারপরে আমি বলছি যে আমি আলাপটায় যাওয়ার আগে এই জায়গাগুলি আপনাদের সাথে একটু রিফ্রেশিং মেমোরির মতো ক্লিয়ার করতে চাই। দ্বিতীয় যে জায়গাটা আমি আলাপ করতে চাই আপনাদের সাথে সেটা হচ্ছে যে এইখানে আমরা যারা আসলে ভারতের এই ভারত সরকারের বা ভারত রাষ্ট্রের যে পররাষ্ট্রনীতি দেখি আমরা এখন, সে ভারতের মাফিয়াদের জন্য যেরকম ভারতকে লুটপাট করে, ভারতের সবচেয়ে বেশি লুণ্ঠনের শিকার কারা? ভারতের সবচেয়ে বেশি লুণ্ঠনের শিকার তো হচ্ছে আদিবাসীরা। ভারতের সবচেয়ে বেশি লুণ্ঠনের শিকার ভারতের জঙ্গল, ভারতের জল জঙ্গল, ভারতের জনগণ সবচেয়ে বেশি লুণ্ঠনের শিকার। এই লুণ্ঠন আসলে তারা হিন্দুত্ববাদের নামে চালায় এবং এটা এই পরিমাণ লুণ্ঠনের শিকার ওইখানকার মানুষ। বাংলাদেশে এখন আপনি মাওবাদী লড়াই ইচ্ছে করলে করতে পারবেন না, বাংলাদেশের মানুষকে আপনি ইচ্ছে করলে কালকে সশস্ত্র লড়াইয়ের দিকে নিতে পারবেন না, কারণ নিপীড়ন আছে, তারপরেও আসলে এটার একটা মাত্রা আছে। তো ভারতের আদিবাসীদের উপর লুটপাট, ভারতের আদিবাসীদের সাথে ভারতের কেন্দ্রীয় সরকারের আচরণ, ভারতের জনগণের সাথে সাধারণভাবে ভারতের আদিবাসী এবং তফসিলি জনগণ, ভারতের যদি আপনি মুসলমানদের ধরেন এবং ভারতের অন্যান্য মাইনরিটিকে ধরেন, তাহলে তারা মিলে তো হচ্ছে আসলে ভারতের মেজরিটি। ভারতের জনগোষ্ঠী যদি আসলে আজকে 90 লাখ মানুষ ভোট দেবে, তার মধ্যে সবচেয়ে বেশি ভোটার কারা? সবচেয়ে বেশি ভোটার হবে আদিবাসী, হিন্দু আর এই মুসলমান, এবং যদি ওইখানকার গণতান্ত্রিক শক্তিকে ধরে, তারপরে খ্রিস্টান এবং অন্যান্য যে সেভেন সিস্টার্সের ওদের যারা কনভার্টেড হয়েছে এই মাইনরিটিকে ধরেন, তাহলে তারা মিলে হচ্ছে ভারতের বড় জনগোষ্ঠী, তারা হচ্ছে মেজরিটি। মেজরিটিকে রুল করে ওই সমস্ত বর্ণবাদী কয়েকজন মানুষ। ওই বর্ণবাদী শক্তি এই রুল করে হচ্ছে করে ওইখানকার মানুষের জঙ্গলের নিচ থেকে তার সম্পদ কেড়ে নেওয়া, জঙ্গল থেকে তার আসলে মিল আর কি বলে খনি, আমাদের যেরকম ধরেন এখানে আমাদের খনির বিরুদ্ধে আন্দোলন করছি আমরা কোথায়, এটা
দিনাজপুর,
দিনাজপুরের যে ধরেন আমরা যে লড়াই করছি পার্বতীপুর বা ফুলবাড়িয়া, তো ফুলবাড়িয়ায় আমাদের যে লড়াই, সে লড়াই তো ধরেন আমাদের ছেলেরা জীবন দিচ্ছে, আমরা আসলে লড়াই করে ওইখানে আমরা এটা ঠেকাই দিচ্ছি।
ফুলবাড়িয়া।
কিন্তু ভারত কি করছে? ভারত তো নর্মদা বাহিনী দিয়ে ধরেন ওইখানে শেষ করে দিচ্ছে। ভারতের ধরেন এখনো পর্যন্ত তার কয়লার আম্বানি তার এই যে পচা কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে এখানে বিক্রি করে, তো সে কয়লা তো সে উত্তোলন করে ওইখানকার আদিবাসী জনগণকে তো ওইখান থেকে তুলে দেয়।
তাদেরকে তাদের জমি থেকে, তাদের বাড়ি থেকে, তাদের বাসস্থান থেকে উচ্ছেদ করে তুলে দিয়ে ওই সমস্ত সম্পদ কয়েকটা কোম্পানির হাতে তুলে দেওয়ার জন্যে বিজেপি যে রাজনীতিটা করে, সেইটার জন্য এখনো পর্যন্ত মধ্যপ্রদেশ, গুজরাট, অন্ধ্র ওই অঞ্চলে এখনো পর্যন্ত মাওয়িস্টরা একটা ফ্যাক্টর। দুনিয়াতে মাওয়িস্টরা ফ্যাক্টর হইতে পারে যেই রকমের নিপীড়ন থাকলে, যেই রকমের জুলুম থাকলে, সেই রকমের জুলুম ভারতের জনগণের উপরে আসলে হিন্দুত্ববাদীরা বা বিজেপি সরকার করছে। তারই একটা এক্সটেনশন হচ্ছে বাংলাদেশ। সেই বাংলাদেশও এটা করে, এবং এইটা করে হচ্ছে আম্বানির স্বার্থে। এটা ওইখানকার, এটা মনে করার কোনো কারণ নাই যে যেই হিন্দু লোকটা ওইখানে রিক্সা চালায়, যেই হিন্দু লোকটা ওইখানে আসলে কাজ করে, যেই হিন্দু লোকটা ওইখানে আসলে আমার দেশের মতো আমার দেশের শ্রমিকের চাইতে কম বেতনে কাজ করে, ওই মানুষের স্বার্থে তো এটা বেশি করে না। সেইখানে মানুষ এখনো পর্যন্ত কোটি কোটি মানুষ একবেলা না খায় ঘুমাইতে যায় যে দেশে, সেই দেশে সে পারমাণবিক বোমা বানাইছে, সেই দেশে সে ওই সমস্ত ওই গল্প করে, যেটা আসলে একটু আগে হাসিব ভাই বললো যে আসলে এক ধরনের হাইপ তোলার চেষ্টা করে যে সে একটা সুপার পাওয়ার, এইটার জন্য যে সে টাকা খরচ করে, সেই টাকা খরচ করার যোগানটার জন্যে সে ভারতকে যেরকম লুটপাট করে, বাংলাদেশটাকে ওইভাবে সে লুটপাটের একটা জায়গা বানাইছে।